দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে একটু ভিন্ন প্রতিবেদন করব। ভিন্ন বলতে আমার এক প্রিয় ভিউয়ার্স আমাকে বলেছে ওনার একটা ব্রাহ্মা গরু আছে, ষাঁড়, শাহিওয়াল আছে, গির আছে, একটা ফ্লেকভি আছে। তো মূলত একটি ফ্লেকভি গরু বিক্রি করবে, ফ্লেকভি গরুটা বিক্রি করবে। উনি কিন্তু কোনো ব্যবসায়িক না বা বিজনেসম্যান না, যেটাকে আমি বলতে চাচ্ছি। ন্যাচারাল খাবার খাওয়ায় বাসায়। গরুটা অনেক সুন্দর একটা গরু, দাঁত হয়নি এখনও, মাত্র 17 মাস বয়স, অবিশ্বাস্য। এবং ভিডিওটা কিন্তু উনি ভিডিও করে আমাকে পাঠিয়েছে। আমাদের ডিএসএলআর না যে 2 লক্ষ টাকা দামের ক্যামেরা সুন্দর করে দেখাবো। যাই হোক, উনি ফোন দিয়ে ভিডিও করছে, আশা করি বুঝতেই পারতেছেন যে ফোনের ভিডিও কত সুন্দর হয়েছে। তাহলে সেক্ষেত্রে আমাদের ক্যামেরাটাতে ভিডিও করলে কত সুন্দর নাই লাগতো। আসলে বলা যায় কাঠার মুখ চোকা হয়ে বের হয়, সৌন্দর্য সৌন্দর্যই আর কি। 17 মাস বয়স, আনুমানিক 7-8 মণ গোস অলরেডি ধরে গেছে ওর গায়ে, শুধু গোসই কিন্তু আছে, দাঁত হয়নি। এবং হাইটটা 55 থেকে 50, 50 থেকে 55 ইঞ্চি হাইট আছে ওনার যতটুকু ধারণা, মানে ওই ফিতে দিয়ে মাপে নাই, সেভাবে আমাকে বলছে। তো যাই হোক দর্শক, এই বাচ্চাটা ওনার প্রয়োজনে আসলে খামার টিকে রাখার জন্য কিছু কিছু সময় খাদ্যর টাকারও একটা দরকার হয়ে থাকে। আসলে যারা বুদ্ধিমান খামারি তারা আসলে বাইরে থেকে টাকা ঢোকায় না। অনেকে চিন্তা করে যে 10টা প্রোডাক্ট পালছি, তার মধ্যে একটা বিক্রি করে 9টারে মানুষ করবো, একটা সময় আসে কিন্তু সব কিছু মিলে। তো যাই হোক, ওনার একটু প্রয়োজনীয়তার কারণে এই শখের বাচ্চাটা উনি বিক্রি করবে। উনিও কোনো এক সময় এটা রাখছিল খামারে যে শখে রাখবো, একদিন হয়তো 10 লাখ 20 লাখ টাকার একটা গরু হবে বা হতে পারে, একটা আশা কিন্তু সবাই করতে পারে। তো যাই হোক, কিছু মনে করবেন না। তো উনি গরুটা বিক্রি করবে, গরুটা আমি দেখাচ্ছি, আপনারা দেখেন, যদি পছন্দ হয়ে থাকে আমি না স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, ওখানে যোগাযোগ করবেন, ভিডিও কলে গরুটা দেখাই দিবে। এবং নিঃসন্দেহে আরেকটি কথা, নিঃসন্দেহে ওনার থেকে গরু নেবেন বা টাকা দিবেন, যদি কোনো রকম টাকা ওনাকে যদি টাকা দিয়ে কোনো ঝামেলায় পড়েন বা টাকায় কোনো সমস্যা হয়, সম্পূর্ণ দায়বহন আমি খায়রুল নিব, আপনারা টেনশন করেন না। অনেকে আছে হয়তো টাকা লাগাতে ভয় পায় বা এটা ওটা ঝামেলা। তো যাই হোক, আপনারা দরদাম করে ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নেই। কিন্তু টাকার বেলায় কোনো ঝামেলা হলে সেটার দায়বহনটা আমি নিচ্ছি, সমস্যা নাই। কারণ আমি জানি হয়তো আপনারা অনেকে জানেন না উনি কেমন। তো যেটাই হোক, তো দর্শক অনেক কথাই বললাম আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটা আসলে আমরা যদি করতাম তাহলে অনেক সুন্দর করে অনেক বড় ভিডিও করতে পারতাম। ফোন দিয়ে ভিডিও করছে, এই জন্য 30 সেকেন্ড 20 সেকেন্ড করে ভিডিও হয়েছে, এই জন্য বারবার এটাই রিপ্লে করে দিচ্ছি আপনাদের সামনে, মানে বারবার এটাই রিপ্লে করে দিচ্ছি এবং কথাগুলো বলতেছি, তাতে তো কোনো অপশন থাকে না। তো যাই হোক, এটা হচ্ছে আমি ভিডিও বানাচ্ছি হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা থেকে, আর গরুটা হচ্ছে আপনার আছে হচ্ছে কুষ্টিয়ার ওইদিকে আছে। ওনার খামারে হচ্ছে কুষ্টিয়া মেহেরপুর, কুষ্টিয়া মেহেরপুরে গরুটা আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, নাম্বার দিয়ে দেবো ম্যানেজার, ওনার সঙ্গে কথা বলে আপনারা নিতে পারবেন। তো যাই হোক দর্শক, আজকে এর মধ্যে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।